আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike network কালেকশনে কিন্তু আপনারা এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন Suzuki Gixxer matte black কালারের একটি bike. মূলত আপনারা যারা ব্র্যান্ড নিউ শোরুম থেকে ক্রয় করার চিন্তা করতেছেন তারা চাইলে এই বাইকটি কিন্তু দেখে যেতে পারেন। আমাদের bike network সাভারের শোরুমের কালেকশনে কিন্তু অ্যাভেলেবেল আছে। এই বাইকটি কিন্তু দুই হাজার চব্বিশের নয় মাসে কেনা এবং বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। এছাড়াও কিন্তু বাইকটি দশ বছরের ট্যাক্স টোকেন, প্রথম মালিক, একদম ফার্স্ট মালিকানা একটি bike এবং বাইকটির রেজিস্ট্রেশন কিন্তু দশ বছরের জন্য করা হয়েছে। আপনারা যারা এই বাইকটি ক্রয় করবেন তারা কিন্তু একেবারে দুই হাজার চৌত্রিশ সালের নয় মাস পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ পেয়ে যাবেন। এছাড়াও এই বাইকটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে bike network Savar থানা স্ট্যান্ড। Bike network Savar লিখে সার্চ করলে কিন্তু আপনারা এই আমাদের ইউটিউব চ্যানেল অথবা আমাদের গুগল ম্যাপস পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও থাকতে পারেন। আর এই বাইকটি সম্পূর্ণ নতুন কন্ডিশনে আছে, একেবারেই ফ্রেশ অবস্থা আছে, মাত্র চোদ্দোশো কিলোমিটার চালানো bike. আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ অবস্থা আছে এবং বাইকটির সাথে কিন্তু অফিসিয়াল ফ্রি সার্ভিসও অ্যাভেলেবেল এবং বাইকের সাথে কিন্তু দুইটি চাবিও পেয়ে যাচ্ছেন। আর এই বাইকটি দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসুন। আমাদের শোরুমে এসে বাইকটির প্রাইস এবং বাইকটির বিস্তারিত দেখে তারপর বিস্তারিত কথা বলতে পারেন। এবং এই বাইকটি মিরপুর বিআরটি নাম্বার, ঢাকা মেট্রো ল তেষট্টি সিরিয়ালের ভিআইপি একটি নাম্বার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই ফ্রেশ কন্ডিশনের নতুন চকচকা ঝকঝকা এই বাইকটি কিন্তু আমরা শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। এবং এছাড়াও এই বাইকটি ক্রয় করলে কিন্তু আপনারা ভালো একটি অ্যামাউন্ট সেভ করতে পারবেন। অলমোস্ট আপনাদের কিন্তু প্রায় চল্লিশ হাজার টাকার মতো সেভ হয়ে যাবে। অতএব দেরি না করে চলে আসুন bike network সাভারের শোরুমে। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং এই বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ ফ্রেশ এবং নতুন অবস্থায় কিন্তু আছে। বাইকের ইঞ্জিনের ওয়ারেন্টি কিন্তু এখনও অ্যাভেলেবেল আছে এবং বাইকের অ্যাভেলেবেল সার্ভিস কিন্তু পেয়ে যাচ্ছেন অফিসিয়াল। আর এই বাইকটি দেখতে অবশ্যই আপনারা আমাদের শোরুমটি ভিজিট করুন এবং আপনাদের যে কোনো motorcycle বিক্রি করতে চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই বাইকটির আস্কিং প্রাইস বলে দিচ্ছি এক লক্ষ পঁচানব্বই।